নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, শুধুমাত্র ময়দা দিয়ে নিরামিষই এত সুন্দর একটা রেসিপি তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, আর খেতে অসাধারণ লাগে। তা তোমাদের প্রথম থেকে দেখার অনুরোধ রইল। তা চলো বন্ধুরা, শুরু করা যাক। এই রান্নাটা করতে গেলে মূল উপকরণ ময়দা। এবার আমি ময়দাটা মেখে নেব। আমি ময়দাটা এই ডেকচির মধ্যে ঢেলে নেব। ময়দার কোনো মাপ নেইনি বন্ধুরা, তোমরা কম বেশি করে ময়দাটা নেবে। এখানে কোনো নুন দেবো না, শুধু আমি জল দিয়ে মেখে নেব। আর এই মাখাটা একটু শক্ত করে মাখবো। দেখো এই রকম শক্ত করে মাখতে হবে। ভালো করে দু মিনিট ধরে মেখে নিয়েছি। এবারে আমি ময়দাটা তো জলে ধুইতে হবে, আমি একটা বড় জায়গায় নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা, কলে গিয়ে আমি একটু ধুই, কেননা অনেকটা জল লাগবে, এটা ধুইতে হবে কলে গিয়ে। এবারে আমি কলটা ছেড়ে দিয়ে এইভাবে চটকে চটকে ধুয়ে নেব। দেখো একদম দুধের মতো জলটা বেরিয়ে যাচ্ছে। এইভাবে চটকে চটকে আমি অনেকবার ধুয়ে নেবো, যতক্ষণ না সাদা জলটা বেরোবে ততক্ষণ এটা ধুয়ে নিতে হবে। এই দেখো কতটি ময়দা কতটুকুনি হয়ে গেছে দেখো বন্ধুরা। দেখো জলটা একদম পরিষ্কার হয়ে গেছে, ধোয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর একদম এইভাবে চিপে চিপে জলটা বের করে নিতে হবে। পুরো দেখো ছানার মতো লাগছে। হয়ে গেছে বন্ধুরা, চলো রান্নাঘরে যাওয়া যাক। জলটা বের করে নেবে, আর তো ভাজার সময় চচ্চড় করবে একদম। হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট এরকম ছোট ছোট বলের মতন কেটে নেব। একদম ছোট ছোট করবে, বেশি বড় করবে না, ভেজে ভাজলে একদম বড় বড় হয়ে যাবে। একদম এরকম ছোট ছোট করবে।
দেখো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে আমি গ্যাসটা জেলে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি রিফাইন তেল দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর একটু ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। সব ময়দার টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, শুধু খেয়ে নিলেও ভালো লাগবে, শুধু খেলেও ভালো লাগবে। আর কত সুন্দর হয়েছে দেখো। এবারে আমি গ্রেভিটা তৈরি করে নেব। কড়ার তেলটা আমি একটু ঢেলে নিয়েছি, আর এই তেলে আমি গ্রেভিটা তৈরি করব। প্রথমে আমি ফোড়ন দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা আর অল্প জিরে। এটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি টমেটোটা নিয়েছি, দিয়ে দেবো। আর স্বাদ মতো নুন দেবো। তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে নুনটা আগে দিলে। এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেননা আমি কাঁচা লঙ্কা দেবো। এই বাটির মধ্যে আমি নিয়ে নেবো। এই জল দিয়ে একটু গুলে নেবো। এইভাবে নিলে বন্ধুরা বাটা মশলার মতো স্বাদ পাওয়া যাবে। টমেটো অনেকটা গলে গেছে, আর এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটা আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা যদি আলু খেতে চাও, এই তরকারিতে আলু দিলেও ভালো লাগবে। আদার গন্ধটা অনেকটা চলে গেছে। এবারে আমি গুঁড়ো মশলাটা গুলে রেখে দিয়েছি, দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষে নেব।
এবারে একটু ধনে পাতা নিয়েছি, দিয়ে দেবো, তার সাথে একটু চিনি দেবো। গ্রেভিটা যত সুন্দর হবে বন্ধুরা, তরকারিটা তত ভালো লাগবে। আর দেখো কত সুন্দর কালার হয়ে কালার এসেছে। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। আর পোস্তটা দিয়ে আমি বেশিক্ষণ কষবো না। পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দেবো। পরিমাণ মতন জল দিয়েছি। এই গ্রেভিটা একটু ঘন হবে, বেশি পাতলা হবে না। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি ময়দার টুকরোগুলো দিয়ে দেবো। আমি এইভাবে রান্নাটা করব, ঢাকা দেওয়ার দরকার নেই, এইভাবে রান্নাটা হয়ে যাবে।
কিছুক্ষণ পর।
পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা তরকারিটা। এবারে আমি একটু গরম মশলা দেবো। অবশ্যই তোমরা নিরামিষ দিনে এই পদটা তোমরা তৈরি করে দেখো বন্ধুরা, এত সুন্দর লাগে ভাতের সাথে খেতে, তা কি বলবো। আর কেউ বলবে না যে এটা ময়দা, কেউ ধরতেই পারবে না হট করে। দেখো, আর খেতে অসাধারণ হয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর দেখো গ্রেভিটা কেমন রেখেছি। বন্ধুরা, ফাইনালি আমাদের ময়দার এই রেসিপিটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও তোমরা এই রেসিপিটা করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।